সিপাহী শালার, আমার রাজ্যে কি হলো বলো তো? ভূতেরা কি সুখে নেই নাকি? সম্পদের কোনো অভাব আছে?
গোস্বামী মাফ করবেন জাহাপানা, আমাদের রাজ্যে কিছু মানুষ আমাদের ওপর অত্যাচার করছে, আমাদেরকে কুশিক্ষা দিচ্ছে, আমাদেরকে অশালীনতা শেখায়, সেই কারণে অনেকেই সুখে নেই।
বউ, হচ্ছেটা কি?
নাচ হচ্ছে, এটাকে বলা হয় রিল। আমি নাচলে তারা পয়সা দেবে।
নাচলে পয়সা পাওয়া যায়?
যায় তো, তবে আমি নাচলে পয়সা পাবো, তুমি না।
কেন? আমি পাবো না কেন?
কারণ তুমি সুন্দরী না।
তাহলে আমি আর নেচে কি করব? আমার পণ্ডিতগিরি করাই কাজ, আমি সেইটাই করি।
সেই ভালো। তা আজকে কি বাজার করেছো?
পাঁঠার মাংস এনেছি, আর তোমার জন্য দই এনেছি। যাও যাও, রান্না করো।
আচ্ছা করছি। শোনো, তোমারে একটা কথা কই।
কি?
আমি কইলাম সেলিব্রিটি হয়ে গেলে আর রান্না করতে পারবো না।
কেন কেন কেন? তাহলে খাওয়া দাওয়ার কি হবে?
সে তুমি দোকান থেকে কিনে খাবে।
তাহলে তো টাকার শ্রাদ্ধ হবে গো।
হলে হবে, আমি তো আর টাকা কম কামাবো না, খরচ করতে সমস্যাই হবে না।
তাও অবশ্য ঠিক।
সন্ধে হয়ে এলো, হাত মুখ ধুয়ে এসো তো। যাও, আমার সাজবাতি চালাতে হবে।
আমার বউয়ের মাথা কি খারাপ হয়ে গেল নাকি?
সুন্দরী বউ হলে মাঝে মধ্যে মাথা খারাপ হবেই। হ্যাঁ,
এই কে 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 কথা বলে?
আমি ভূত।
কে কে কে?
কইলাম তো আমি ভূত।
তা আমি কি করব?
সুন্দরী বউ নাচ গান করে, নাচলে টাকা পায়। আছো তো বেশ রঙ্গে, আমরা ভূতকুল যাব পশ্চিমবঙ্গে।
ওমা, আবার ছন্দ মিলিয়ে কথাও বলে দেখি।
পণ্ডিত, তোমার বউ নাচে।
তো কি হয়েছে?
আমাদেরকেও নাচ দেখাতে বলো না।
বিষয়টা কি? আমার কোনো ছাত্রের কাজ নয় তো।
কি হলো, আসো না কেন?
আসছি। তুই যেই হোস না কেন, ধরা তোকে পড়তেই হবে।
সিপাহী শালার, আমার রাজ্যে কি হলো বলো তো? ভূতেরা কি সুখে নেই নাকি? সম্পদের কোনো অভাব আছে?
গোস্তামি মাফ করবেন জাহাপানা, আমাদের রাজ্যে কিছু মানুষ আমাদের ওপর অত্যাচার করছে, আমাদেরকে কুশিক্ষা দিচ্ছে, আমাদেরকে অশালীনতা শেখায়, সেই কারণে অনেকেই সুখে নেই।
কিন্তু কাউকে তো অভিযোগ করতে শুনলাম না।
ভূতেরা অতি সহনশীল জাতি, একান্ত অতিষ্ঠ না হলে কিছু বলে না। মহারাজ, মহারাজ, সিপাহী শালার আমি কিছু মানুষ দ্বারা নির্যাতিত হচ্ছি, কি করব বলুন?
বলো বলো, কে কি করেছে?
আমাদের এখানে পণ্ডিত নতুন বিয়ে করেছে, সে নাচ গান করে আর রিল বানায়, নেচে নাকি অনেক টাকা পায়।
কেন, এখানে কি আমার মতো অনেক রাজা আছে?
যদি থাকে, দরকার হলে আমরা সেই রাজ্য দখল করে নেব। দখল করার কি দরকার? তাহলে আমাদের নাচ দেখার অধিকার দরকার। হুম, আমরাও নাচ দেখতে চাই।
তোমাদের কাছে কি টাকা আছে?
বেয়াদবি মাফ করবেন জাহাপানা, আমার টাকা নেই, কিন্তু আপনার তো আছে।
অতি উত্তম কথা। সিপাহী শালার অনেকদিন নাচ গান হয় না, এবার মানুষের নাচ দেখার ব্যবস্থা করতে হবে।
তাহলে আমি কি তাকে ধরে নিয়ে আসবো নাকি? না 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 না, আমি থাকতে আপনারা কেন এই কাজ করবেন? আমায় শুধু রাজামশাই হুকুম করেন, আমি তাকে তুলে নিয়ে রাজপ্রাসাদের নাচঘরে নিয়ে যাব।
যাও, অনুমতি দিলাম। চলো সিপাহী শালার, ফিরে যাওয়া যাক, চলো।
ও, ধন্য হয়েছি আমি, ধন্য। বুঝলা গিন্নি, তোমারে পাইয়া আমি ধন্য। তোমার যে রূপ, তুমি চুলগুলো সাইরা আমারে দেখাও তো দেহি।
ইস, আমার ঠং!
এই চুলের ভেতরে আমি লুকাবো।
বাবা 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 বাবা, এত সুন্দর চুল গিন্নি।
আমার নাম গিন্নি না, আমার নাম মাধবী।
মাধবী।
বড় পণ্ডিত,
চলো ঘুমিয়ে পড়ি।
বেশ চলো।
ঘুমাও পণ্ডিত, ঘুমাও, আজ তোমার মজা বের করব। তোমার বউকে নিয়ে সোজা পাতাল ভূতের রাজ্যে চলে যাব। তারপর সেখানে গিয়ে রাজামশাইয়ের সাথে নৃত্য উপভোগ করিব।
আমরা কোথায় যাচ্ছি?
ভূতের রাজ্যে। রাজা মশাই আমাদের দাওয়াত দিয়েছে।
ভূত? ওগো, আমি তো ভূত ভয় পাই, আমি ভূতের রাজ্যে যাব না।
মাধবীলতা, এভাবে বলে না। তুমি চারদিকে তাকিয়ে দেখো, ভূতেরা তোমাকে সম্মান করছে।
ওরা মানুষকে মারছে কেন?
যারা এই রাজ্যে অবাধ্য হয় তাদের এই শাস্তি দেওয়া হয়।
আমরা যদি না যাই?
তাহলে আমাদের অবস্থাও তো এমন হবে। ওমা, কি অবস্থা! একবার ভাবো, তোমাকে যদি এমন করে তাহলে কেমন হবে বলো বলো।
ও মা, ঠিক আছে, চলো তবে।
বেশ, চলো তাহলে।
এসো এসো মাধবী, এসো। আমার প্রাসাদে তোমাকে স্বাগতম, স্বাগত।
এবার আমার সত্যি সত্যি ভয় করছে গো। কি হলো, কথা বলছো না কেন?
কে বলবে কথা? কেউ কথা বলবে না। ও তো তোমার পণ্ডিত না, ও হলো আমাদের লোক।
কি বলছেন? তাহলে কে সে?
আমি ভূত, তোমার বাড়িতে থাকি।
তুমি আমার এত বড় সর্বনাশ কেন করলে? ভূত জাতি যে এত বড় নেমো খারাম সেটা তো জানতাম না। আমাকে কেন এনেছো? আমাকে ফেরত দিয়ে এসো।
ফেরত দেব? আমি এই রাজ্যের রাজা, আমি যা দখল করি তা আর ফেরত দেই না। কি বলো সবাই?
অবশ্যই, আমার তরবারি আপনার হুকুম তামিল করবে।
কেন তুমি আমার সাথে কেন এমন ব্যবহার করছো?
তুমি পণ্ডিতকে শুধু নাচ দেখাও, মোবাইল দিয়ে সারা দুনিয়াকে তুমি নাচ দেখাও। তুমি নাকি টাকা পাও? আমরা তোমার নাচ দেখতে চাই।
না, আমি শুধু মানুষদের জন্যে নাচ গান করি, কোনো ভূতেদের জন্যে করি না।
তুমি কি আমাদের অপমান করছো?
সেটা আমি জানি না। আমি করব না তো করব না।
জাহাপনা, এই মানুষের বাচ্চা কিন্তু কথা শুনছে না।
সিপাহী শালার,
জো হুকুম জাহাপানা।
যাও, ওই পণ্ডিতকে ডেকে নিয়ে আসো।
মাধবী, আমার মাধবীলতা, কোথায় তুমি? এই সাত সকালে তুমি আবার নাচ গান শুরু করলে নাকি? কোথায় তুমি মাধবী?
তোর মাধবী নেই পণ্ডিত।
কে কে বলে? ওরে মুখ পোড়া বাদর, তুই গতকাল থেকে আমার সাথে তামাশা শুরু করেছিস। লুকিয়ে থাকিস না, সামনে বেরিয়ে আয়। আজ তোর একদিন কি আমার একদিন। মাধবী, ও মাধবী, তুমি কি স্নান করতে গেছো নাকি?
যতই ডাকাডাকি করিস কোনো লাভ নেই।
কেন লাভ নেই?
বোকা কোথাকার, সে তো সাড়া দেবে না।
কি বলছো তুমি?
ঠিক বলছি, সুন্দরী মেয়েরা সব পারে।
ও কোথায় গেছে?
মেয়েরা টাকা পয়সা পেলেই তো খুশি, তাই সে ভূত রাজার কাছে চলে গেছে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ?
প্রমাণ যদি নিজ চোখে দেখতে চাও তাহলে তো আমার সাথে যেতে হবে। দেখতে পেলে তো বিশ্বাস করবে নাকি?
তার মানে সে আমার সাথে ছলনা করেছে।
আমি তোমার সাথে মিথ্যে কেন বলবো? আমি তোমাকে ভূত রাজ্যে নিয়ে যাবার ব্যবস্থা করছি।
বেশ, তাহলে চলো চলো।
জাহাপানা, বেটাকে ধরে নিয়ে এসেছি।
না, আমি মাধবীকে খুঁজতে এসেছি। মাধবী, মাধবী!
তোমার বউ মাধবী নাকি ভালো নাচে?
ভালো কি তা জানি না, তবে মোবাইলে তার নাচ দেখে সবাই টাকা দেয়।
আমি দেখেছি খুব ভালো নাচে, সেই কারণেই মানুষগুলো টাকা দেয়।
মাধবী কোথায়? মাধবী!
মাধবীকে পাবে, তবে একটা শর্ত আছে।
তোমার সব শর্ত দেখা যাবে, আগে মাধবীকে চাই।
সিপাহী শালা,
জো হুকুম জাহাপানা।
যাও মাধবীকে আনার ব্যবস্থা করো। পণ্ডিত, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
কি দেখে পছন্দ হলো?
তোমার টিকি দেখে, সেই সাথে তোমার বউ ভালো নাচে এটা জেনে। সত্যি করে বলো, তোমার বউ কত টাকা আয় করে বলো তো, বলো বলো বলো।
মহারাজ, আমি তো গুনে দেখিনি।
ওগো, ওগো, তুমি এসেছো? দেখো না, এরা আমাকে ধরে নিয়ে এসেছে। এখন বলছে আমাকে নাকি নাচ করে দেখাতে হবে।
কিন্তু ওরা তো বলল ভিন্ন কথা।
কি বলেছে?
তুমি নাকি ইচ্ছে করেই এসেছো।
কে বলেছে? আগে কে বলেছে?
বলো, কে বলেছে?
না মহারাজ, না, কেউ বলেনি।
তাহলে ভূতেদের নামে মিথ্যে কেন বললে? সিপাহী শালার, তুমি পণ্ডিতকে কিছু উত্তম মাধ্যমের ব্যবস্থা করো।
জাহাপনা, ওকে মারবেন না, এমনিতেই সে রোগা পাতলা মানুষ। আপনার সেনাপতির মার খেলে সে তো মরেই যাবে।
মারা তো সে এমনিতেও যাবে, কারণ তুমি নাচ দেখাতে রাজি হওনি।
আমাদের একটু সময় দিন, আমি ওর সাথে আলাপ করে সিদ্ধান্ত জানাই।
ঠিক আছে, সময় দেওয়া হলো, যাও।
তোমাকে বলেছিলাম যত্রতত্র নাচানাচি করার দরকার নেই। এবার হলো তো, হলো তো সব সাবার।
তোমার বাড়িতে যে ভূত আছে সেটা আগে জানাওনি কেন?
কি জানাবো, আমি কি জানতাম?
আহ, আমি কি জানতাম? ইয়ে ন্যাকা।
কিন্তু এখন ডস করবে।
সেটাই ভাবছি, চারদিকে সব ভূত, কি বিকট চেহারা, কি যে করি।
কি বুদ্ধি করা যায়?
শোনো, তুমি কিন্তু আমাকে নাচতে বলো না, আমি কিন্তু টাকা ছাড়া নাচি না।
পেয়েছি।
কি?
ওদের কাছে টাকা চাইতে হবে। ভূতেরা টাকা দিতে পারবে না, কারণ ওদের তো টাকার দরকার হয় না।
ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করো।
আচ্ছা, যদি টাকা জোগাড় করে ফেলে?
তাহলে তো ভালোই।
ভালো মানে?
ইনকামের নতুন সোর্স বাড়লো, মাঝে মধ্যে এখানে নেচে টাকা নিয়ে যাওয়া যাবে।
ইস, তোমার মাথায় এত বুদ্ধি! এই না হলে পণ্ডিতের বউ। উফ, চলো চলো চলো।
চলো তাহলে।
দশ সিদ্ধান্ত নিলে পণ্ডিত।
আপনি অভয় দিলে বলতে পারি মহারাজ।
দেখাবে নাচ, সেটার জন্য আবার ভয় অভয় কি?
না মানে বলছিলাম কি, সে তো টাকা ছাড়া নাচবে না।
টাকা মানে তোমাদের টাকা?
হ্যাঁ, নাচলে সে টাকা পায়। এটার ব্যতিক্রম হলে কি চলে নাকি?
সিপাহী শালার, জো হুকুম জাহাপানা, ওকে এক বস্তা টাকা এনে দাও, যাতে ওর কোনো অভাব না থাকে।
যে হুকুম। আরো একটা আর্জি আছে।
সেটা কি?
নাচ শেষ হলে আমাদের বাড়ি পৌঁছে দিতে হবে।
সেটা আর বলতে হবে না, এবার শুরু করো।
এই বস্তার মধ্যে কি?
ভূত রাজা দিয়েছে।
তোমাকে টাকা আনতে বলেছি, বস্তা আনতে বলিনি।
রাজা বস্তা ভরে টাকা দিয়েছে।
তার মানে আমরা বড়লোক।
সে আর বলতে হবে? মাধবী, তুমি শক্ত করে আমার হাতটা ধরো, না হলে পড়ে যাবে।